কলকাতা থেকে মন্দারমণি যাবার সময় চার চাকার গাড়ির ইঞ্জিন বিকল হয়ে গিয়ে গাড়িতে লেগে গেল আগুন। আর সেই ঘটনার জেরেই শনিবার সকালেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ল 16 নম্বর জাতীয় সড়কের রঘুদেবপুরের পাঁচলার সেবা সদন এলাকায়। গাড়ি থেকে আগুন বেরোতে দেখেই প্রথমে আগুন নেভানোর কাজে হাত দেয় গাড়িতে থাকা যাত্রীরা, কিন্তু মুহূর্তের মধ্যেই সেই আগুন ছড়িয়ে পড়ে গোটা গাড়িতে। ঘটনাস্থলে এসে পৌঁছয় পুলিশের ও দমকলের একটি ইঞ্জিন। তাদের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে বলেই জানা গেছে। তবে ঘটনায় আহতের কোনো খবর পাওয়া যায়নি। তবে ঠিক কী কারণে চলন্ত ওই গাড়িতে আগুন লাগলো, তাই খতিয়ে দেখছে পুলিশ ও দমকল।